পর্যায়ে করবেন বাবু করবেন পাঁচ অক্ট সালাতের সময় যদি বাইরে বৃষ্টি হয় মানে জামাতের সময় কি তো সেক্ষেত্রে কি বাসায় নামাজ পড়তে পারবো কিনা আমার কাছে ছাতি আছে অবশ্য তো তারপরে কি যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে তো সেই ক্ষেত্রে কি ভাষায় মাসলা জানেন না ভালো যে ছাতা থাকলো মাসলা জানেন না ওটা জরুরি দেখেন যখন বৃষ্টি চলছে সেই সময় যদি মসজিদে অবস্থান করেন এই একটি অবস্থা তাহলে দুই ওয়াক্ত জমা করে নেবেন জোহর আসর জমা করে নেবেন মাগরিবে সাজা জমা করেন ধরেন আপনি জোহর এর সময় গেছেন আর মসজিদে চলে গেছেন তারপর বৃষ্টি শুরু হই তাহলে ওখানে জমা করে নেবেন জোহর আসর মাগরেবে গেছে না বৃষ্টি একবার ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেছে যে বৃষ্টিতে বাড়ি গেলে বাড়ি যেতে আসতে ভিজে যাবে তাহলে মাগরেবের সাথে এসা জমা করে নেবে হাদিস দ্বারা প্রমাণিত এগুলি আচ্ছা আর যদি এমন হয় যে নামাজের রক্ত হওয়ার আগে থেকে বৃষ্টি চলছে ঝমঝমে বৃষ্টি চলছে বৃষ্টি থামে না তাহলে বাড়িতে নামাজ পড়বেন বাড়িতে নামাজ পড়বেন আর মসজিদে আজান দেবেন আর ফালার জায়গায় বলবেন সাল্লো ফি বইউ তেকুম যেভাবে বলুক না কেন তোমরা বাড়িতে সলাৎ করে নাও আর তো ফির রেহাল বা ফির রেহালে ফি বইউ যে বলুন নামাজ পড়ে নেন বাড়িতে বাড়ি আর যারা মসজিদে চলে গেছে মসজিদ জন মসজিদে চলে গেছে নয়তো দু একজন আর মসজিদ চলে এসেছে ওরা পড়ে বাকি যাদের বৃষ্টি হচ্ছে আর এখন অলরেডি বাসাতে আছে তারা বাসাতে বা বাড়িতেই নামাজ পড়ে নেবে আশা করি বুঝতে পেরেছেন ঠিক